সিলেটের বন্যার্ত মানুষ, এই যে দেখেন পানিবন্দি, এই যে উদ্ধার কাজে আইছি উদ্ধার হতে। এই যে দেখেন, এই যে দেখেন, এই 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 ভাই এই উদ্ধার কাজে আইছে, ওই পোলাপান ওরা সবাই ওকে এই হাড়াই করিস না তোরা, এই সবাই উদ্ধার করতে আইছি মোরা। এই যে দেখেন জন্মের বন্যা একসের পানি, এই উদ্ধার করতে আইছে। এমনু তুই কি ওকি আয়?
পানি বের করতে হবে জিক্রিয়া।
হ্যাঁ, বাইর করেন, বাইর করেন, হাতার জান্না পোলাড়াই। এই যে দেখেন সবাই আমরা আসি খুব আতঙ্কের মধ্যে, একসের দাদু খুব চিন্তা টেনশন লইয়া এই সিলেটের বন্যার্ত মানুষের পাশে আইয়া কাজ করতে আসি। সব তলাই গেছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এই স্কুলে বিশাল একটা নদী, এই নদীর পানি উঠছে, চর তলাই গেছে, চর তলাই গেছে, জন্মের মতো পানি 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 পানি। তাতরা আন, এই বাংলাদেশের মানুষ এটা কমলে সবাই আন, আই একটা সাহায্য সহযোগিতা করেন তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আল্লাহ, ও আড়ো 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 সবাই আড়ো। যাই হোক, ওই পাশে বিশাল কিন্তু নদী, ওই নদীর ফেরে চর সব তলাই গেছে, তলাই গেছে।